আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব ইস্পাহানী পাবলিক স্কুল ও কলেজ কুমিল্লা সেনানিবাসে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি উল্লেখ করছে, নিম্নবর্ণিত এমপিও বহির্ভুক্ত পদে বাংলাদেশে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের কাছ থেকে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদ কিন্তু অনেকগুলো পদ দেওয়া আছে, 11টি পদ। প্রথম নম্বর যে পদ ট্রেড ইনস্ট্রাক্টর, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস, একজন লোক নিবে। কোন স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট টেকনোলজিতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা 3 বছর বা 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে এবং এডুকেশন অথবা ডিপ্লোমা ইন টেকনিক্যাল অথবা টেকনিক্যাল এডুকেশন অথবা diploma in vocational education pass হলে হবে। এবং 2 নম্বরে যে পদ সহকারী শিক্ষক, 3 জন লোক নিবে তারা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে গণিত সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে ও বিএড ডিগ্রি বা সমমান অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে গণিত সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং 3 নম্বর যে পদ সহকারী শিক্ষক জীববিজ্ঞান, এখানে একজন লোক নিবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রাণী বিজ্ঞান বা উদ্ভিদ বিজ্ঞান সহ স্নাতক বা সমমানের বিএড ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রাণীবিদ্যা বা উদ্ভিদ বিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। 4 নম্বরে যে পদ সহকারী শিক্ষক ইংরেজি, একজন লোক নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বর ইংরেজি সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বর ইংরেজি সহ স্নাতক ডিগ্রি আপনাকে অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং 5 নম্বরে যে পদ সহকারী শিক্ষক কর্ম ও জীবনমুখী, এখানে একজন লোক নিবে তারা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং বিএড বা ডিজিটাল কন্টেন্ট ও মাল্টিমিডিয়া ব্যবহারে আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। 6 নম্বরে যে সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, আপনি যদি ফাজিল পাস হন তাহলে আপনারা একটা আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার 7 নম্বরে যে পদ কম্পিউটার ল্যাব অপারেটর, এখানে আপনি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে 3 বছর মেয়াদী ডিপ্লোমা পাস হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। অথবা এইচএসসি পাস সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে 6 মাস মেয়াদী কম্পিউটার ডিপ্লোমাধারীদের তারা অগ্রাধিকার প্রদান করবে। 8 নম্বর হচ্ছে পদ ড্রাইভার, 2 জন লোক নিবে। অষ্টম শ্রেণী পাস হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং প্রার্থীকে অবশ্যই যানবাহন চালানোর আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে অস্থায়ী যে পদ, এখানে এই 1 থেকে 8 নম্বর যে পদ, 1 থেকে 6 নম্বর পদের বেতন হলো 16,000 থেকে 38,640 টাকা এবং 7 থেকে 8 নম্বর পদের বেতন 10,200 থেকে 24,680 টাকা তারা প্রদান করবে। এবং 9, 10 অস্থায়ী যে পদগুলো দেওয়া আছে, প্রভাষক যুক্তিবিদ্যা খণ্ডকালীন, তারা এখানে একজন লোক নিবে।
আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হন, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং বেতন সর্বসাকুল্যে আপনার 22,000 টাকা প্রদান করবে তারা। 10 নম্বর যে পদ প্রশাসনিক সমন্বয়কারী চুক্তিভিত্তিক, এখানে একজন লোক নিবে এবং সশস্ত্র বাহিনী হতে অবসরপ্রাপ্ত এনসিও বা জেসিও প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং বেতন দেবে তারা 20 থেকে 24,000 টাকা। 11 নম্বর যে পদ পরিবহন সমন্বয়কারী চুক্তিভিত্তিক, তারা একজন লোক নিবে এবং সশস্ত্র বাহিনী হতে অবসরপ্রাপ্ত এনসিও বা জেসিও এবং পরিবহন চালনায় অভিজ্ঞ প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং প্রতিষ্ঠানের প্রার্থীকে প্রতিষ্ঠানের যে ওয়েবসাইট ipsc.edu.bd বা ই-রিক্রুটমেন্ট মেনুতে দেওয়া নির্দেশনা অনুযায়ী 11 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে 1 থেকে 6 নং, 9 থেকে 11 নং পদের জন্য 1 থেকে 6 নং পদের জন্য 800 টাকা এবং 9 থেকে 11 নং পদের জন্য 500 টাকা জমা দিয়ে আবেদন করতে হবে এবং প্রার্থীর বয়স অনূর্ধ্ব 35 বছর হতে হবে এবং নিয়োগ ও পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনারা এই ওয়েবসাইটে গিয়ে পাবেন ipsc.edu.bd। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নিয়ে সত্য মিথ্যা যাচাই করবেন, যাচাই করে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।